Mamata Banerjee high high, Mamata Banerjee high high, Mamata Banerjee দু বাংলা থেকে দূর হাটো, মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো।
high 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 high, high high high.
এই দুর্নীতিবাজ ধাপ্পাবাজ মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো, মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হাটো। এই স্বৈরাচারী সরকার, এই দুর্নীতিবাজ সরকার, এই দুর্নীতিবাজ সরকার বাংলা থেকে দূর হাটো। এই দুর্নীতিবাজ সরকার, এই মোদির দালাল মমতা, ইনকলাব, আইএসএফ, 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 আইএসএফ জিন্দাবাদ। অবিলম্বে নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার করা, তাকে জামিনের মুক্তি দিতে হবে। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। বারবার মমতা ব্যানার্জি, তোমার জবাব তোমায় দিতে হবে। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা ব্যানার্জিকে কেন গ্রেপ্তার করা হলো? মমতা ব্যানার্জি জবাব দাও। নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। অনৈতিকভাবে গ্রেপ্তার মানছি না। অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ সমস্ত মানুষকে নিঃশর্ত জামিনে মুক্তি দিতে হবে, অন্যথায় সেই স্বার্থে লড়াই চলছে। আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, মানুষের সংগ্রাম। এই লড়াই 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 করে গিয়ে চলো। এই লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর উপর বারবার আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ইনকলাব, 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 ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। বারবার নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। ইনকলাব, ইনকলাব।
পুলিশের গাড়িতে বিজেপির ঝান্ডা কেন?
এখানে দাঁড়াও। হ্যাঁ, ও এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরো।
এই ঘোরো না, সব জাম হয় হোক না, ঘোরো।
চলো।
কোথাও গাড়ি দাঁড় না, দাঁড়াক না, দাঁড়াও। গাড়িকে ছাড়বে আগে, দাঁড়াও। গাড়ি যাও। এই এদিকে চলে যাও, ওদিকে চলে যাও। তোমরা দাও না, ওদিকে ঘুরে যাও। তোমরা ভেতরে যাও, এইটাকে ঘুরিয়ে দাও। ওদিকে তোমরা দিকটা যাও, ভেতরে ঢোকো না দিকটায়। আর নাহলে এদিকে চলে এসো।
এই পিছন দিকে
আমাদের আজকে যে প্রতিবাদ মিছিল গোটা রাজ্যে চলছে, গতকাল আইএসএফ বিধায়ক দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ 94 জনকে ওয়াকফ কালা কানুন 2025 সহ এসআইআর, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, ভিন রাজ্যে যারা কাজ করে এবং আরও বিভিন্ন ইস্যুতে কলকাতার মেট্রো চ্যানেলে ধর্না কর্মসূচির ব্যবস্থা করা হয়েছিল। সেই কর্মসূচিতে বাধা দেওয়া হয় এবং আমাদের দলের চেয়ারম্যান সহ 94 জনকে গ্রেপ্তার করেছে। তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে, গোটা বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে, আজও হচ্ছে। যতক্ষণ না নিঃস্বার্থে সরকার মুক্তি দেয়, এই লড়াই চলবে। আপনারা যে যার বুথে নিজ নিজ এলাকায় পথসভা প্রতিবাদ মানুষকে বলুন যে কিভাবে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার আরএসএস এর তাবেদারি করছে, বিজেপির তাবেদারি করছে। আসল যে বিজেপির দালাল মমতা, সেটা বারবার প্রমাণ করা হচ্ছে। মমতা ব্যানার্জি বলছে ওয়াকফ আন্দোলন করতে দেওয়া হবে না বাংলায়, আর উনি আন্দোলন করবেন। এই লড়াই তো বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই সংগ্রাম হয়েছে গতকাল, তো কষ্টটা ওনার হচ্ছে কেন, এটা বুঝতে হবে। লড়াইটা তো বিজেপির বিরুদ্ধে। ওয়াকফ আইন 2025, সে আইন পাস হয়েছে দিল্লিতে বিজেপির সরকার, তার প্রতিবাদ হচ্ছে, অথচ কষ্ট হচ্ছে ওনার। অতএব এ থেকে প্রমাণিত পরিষ্কার, পশ্চিমবঙ্গের বিজেপির সবথেকে বড় এজেন্ট হলো মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে জনগণ গোটা বাংলার তৈরি আছে, জবাব দেবে। বাংলার ভেদাভেদকে আমরা নষ্ট হতে দেব না, বাংলার ঐক্য, বাংলার সংস্কৃতিকে আমরা নষ্ট হতে দেব না। গোটা বাংলার মানুষ তাই পথে ঘাটে রাস্তায় কানে পাতুন, খবরের কাগজে চোখ রাখুন, চায়ের দোকানে কান পাতুন, একই কথা শুনতে পাবেন। মোদির দালাল মমতা জেনে গেছে জনতা, আজ পরিষ্কার হয়ে গেছে। তাই আমাদের গোটা এলাকার যারা মানুষ আছে, আমাদের সংগঠিতভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে এবং আগামী দিনে আমাদের কর্মসূচি একের পর এক হবে।
মানুষের স্বার্থে মানুষকে সঙ্গে লড়াই হবে। আজকে ছোট্ট কর্মসূচি আমরা উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র বিধানসভার পক্ষ থেকে কেটুয়াপোল থেকে ষষ্ঠীতলার আমরা মিছিল করলাম। আরও বড় বড় কর্মসূচি ঘোষণা হবে, প্রত্যেকে তাতে হাজির হবেন। যারা এখন হাজির হচ্ছেন আমাদের মাঝে যারা যারা রয়েছেন, নিজামুদ্দিন খন্দকার, রাজীব আলী লস্কর, আজিমুদ্দিন ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আশিক ভাই এবং আমাদের সঙ্গে সাদিক ভাই থেকে শুরু করে ওয়াসিম খান এবং আরও যারা নেতৃত্ব রয়েছেন সকলকে ধন্যবাদ। আগামী দিনে আপনারা নিজ নিজ এলাকায় পথসভার মাধ্যমে প্রতিবাদ করবেন, এই বলেই আজকে সংক্ষিপ্ত পদযাত্রা এখানে সমাপ্ত করা হলো। ধন্যবাদ।